আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, hamster kombat যারা মাইনিং করছেন তো তাদের জন্য খুবই খুবই সুখবর। তো দেখতে পারতেছেন অলরেডি একটা এক্সচেঞ্জারে কিন্তু hamster kombat কিন্তু আমরা যে মাইনিং করলাম কয়েন, তো hamster কিন্তু অলরেডি এক্সচেঞ্জারে লিস্টিং হয়েছে একটা এক্সচেঞ্জারে, সেখানে কিন্তু অলরেডি ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। একটা যদি প্রাইস আমরা একটু দেখে নিই তো দেখতে পারতেছেন আমাদের প্রাইস কিন্তু একটা হ্যামস্টারের কয়েনের প্রাইস প্রায় চৌষট্টি সেন্ট। তো আমরা যদি এটা একটু বাংলাদেশ টাকা হিসাব করি তার মানে sixty four zero point sixty four cent গুণ এখন বর্তমানে প্রায় চলতেছে একশো তেইশ টাকা, তার মানে একটা hamster coin প্রায় আটাত্তর টাকা করে আমরা কিন্তু পাবো। তো কিভাবে আজকের এই ভিডিওটাতে একবারে বিস্তারিত আকারে জেনে নিব। আজকের এই ভিডিওটাতে আমরা একবারে বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব যে কোন এক্সচেঞ্জারে এটা সেল হচ্ছে, আপনার করা মাইনিং করে কয়েনগুলো যেগুলো আপনি পেয়েছেন সেই কয়েনগুলো এখন সেল করতে পারবেন কিনা, কিংবা কিভাবে সেল করবেন এবং আপনার এই সেলগুলো কয়েন আপনি কিভাবে টাকা হাতে নিতে পারেন এবং কোথায় সেল হচ্ছে, কিভাবে সেল হচ্ছে, বিস্তারিত আমরা সব কিছুই জেনে নেব। এখানে অনেকেই কিন্তু একটা ভুল করতে পারেন, সেটা হচ্ছে যারা মাইনিংটা করেন নাই তারা ভাবতে পারেন যে আমরা কয়েনগুলো কিনি, এখান থেকে কিনে রাখবো, পরবর্তীতে সেল করে দিব। তবে আমি কখনোই আপনাদেরকে সাজেস্ট করবো না এই কয়েনগুলো কেনার। অবশ্যই কয়েনগুলো কেনার কোনো প্রয়োজন নেই। আমরা যেহেতু ফ্রিতে মাইনিং করছি, আমরা ফ্রিতে কিন্তু টাকাটা যা পাবো সেটা কিন্তু আমাদের লাভ। আমি কখনোই কাউকে সাজেস্ট করবো না যে কয়েনগুলো আপনারা কিনেন। প্রথমেই জেনে নিই যে এটা কোথায় সেল হচ্ছে এবং কিভাবে সেল হচ্ছে। তো এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার, এক্সচেঞ্জারের নাম হচ্ছে এক্সটি এক্সচেঞ্জার। এই এক্সচেঞ্জারের মধ্যে hamster কিন্তু সেল হচ্ছে। প্রতি hamster কয়েনের প্রাইস এখানে zero point six four cent, অর্থাৎ প্রায় আমরা দেখলাম সাতাত্তর আটাত্তর টাকার মতো। এটা কিন্তু আমাদের hamster kombat থেকে কিংবা hamster কমিউনিটি থেকে কিন্তু তাদের কিন্তু কোনো ধরনের অনুমতি দেওয়া হয় নাই কিংবা তাদের কিন্তু কোনো কিছু বলা হয় নাই। তারা কিন্তু নিজের ইচ্ছাতেই এই এক্সটি এক্সচেঞ্জারটা কিন্তু এই কয়েনটাকে সেল করতেছে, ঠিক আছে। এই কয়েনটা কিন্তু hamster থেকে অফিসিয়ালভাবে এই নিউজটাও দেওয়া হয় না যে প্রাইসটা কত হতে পারে কিংবা দাম কত হবে। তারা কিন্তু নিজের ইচ্ছাতেই তাদের এক্সচেঞ্জারের মধ্যে এই কয়েনটা কেনা বেচা শুরু করছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা চাইলে তাদের এক্সচেঞ্জারের মধ্যে এই কয়েনটা কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। এটা কিন্তু কোনো ধরনের ফেক নয় কিংবা ডুপ্লিকেট কোনো কিছু নয়, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এটা কোন এক্সচেঞ্জার সেটা তো বলেই দিলাম, এক্সটি এক্সচেঞ্জার। এই কয়েনটা আমরা এখন সেল করতে পারবো কিনা, যেহেতু hamster অফিসিয়ালভাবে কোনো কিছু এখনো অ্যানাউন্স করে নাই কিংবা অফিসিয়ালভাবে জানাই নাই, যে তারা যখন অফিসিয়ালভাবে জানাবে তখনই শুধু আমরা যে মাইনিং করছি সেই মাইনিং করা কয়েনগুলো কিন্তু সেল করতে পারবো। অর্থাৎ আমরা যে কয়েনটা মাইনিং করছি সেটা যখন hamster অফিসিয়ালভাবে নিউজ করবে তখন আমরা কিন্তু তাদের অফিসিয়ালভাবে অ্যানাউন্স করা এক্সচেঞ্জার আমরা কিন্তু এটা সেল করতে পারবো, কিংবা সেই অ্যানাউন্স করা এক্সচেঞ্জার আমরা কিন্তু এটা পার করে নিতে পারবো, ক্লেম করে পার করে নিয়ে আমরা কিন্তু সেল করে টাকা পকেটে নিতে পারবো, ঠিক আছে। এটা hamster এক্সচেঞ্জারটা কিন্তু অটোমেটিক্যালি তারা নিছে Hamster কয়েনটা, তারা কিন্তু এক্সটি এক্সচেঞ্জারে নিজেরাই নিজেরাই নিয়ে কিন্তু তারা কেনা বেচা শুরু করছে। তো প্রাইসের বিষয়টা আপনাদের অনেকেই হতে পারে ধারণা যে এটার প্রাইস কীরকম হতে পারে। তো যেহেতু এখানে প্রাইসটা হাই আছে, আশা করা যায় খুব ভালো একটা প্রাইস হবে। এখান থেকে প্রাইস কিন্তু কমও হতে পারে, বেশিও হতে পারে। তো কখনো কিন্তু কয়েনগুলো কেনা যাবে না এখান থেকে। আশা করি বিষয়টা আপনাকে বুঝাতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। যদি কোনো বিষয়ে বুঝতে প্রবলেম হয় জানিয়ে দিতে পারেন, এবং চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এ ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য, এবং হামস্টারের যে নিয়মিত বিষয়টা কিংবা Hamster কয়েন যখন সেল হবে সর্বপ্রথম কিন্তু আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন।